হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি Imrul Hasan Rifat আছি আপনাদের সাথে। বরাবর ন্যায় চলে আসলাম নতুন কিছু নিয়ে। আপনারা দেখতেই পাচ্ছেন যে কি সম্পর্কে কথা বলবো অবশ্যই জানেন। তো আপনার সামনে দেখতে পাচ্ছেন দুইটা আইপি ক্যামেরা, একটা হচ্ছে সিঙ্গেল লেন্স, একটা হচ্ছে ডুয়াল লেন্স। এই বাজারের মধ্যে মার্কেটে সবথেকে জনপ্রিয় দুইটা ক্যামেরা, সেটা হচ্ছে আইপি বাল্ব। এই দুইটার ভিতরে আমাদের লাস্ট দুই থেকে তিন বছর প্রচুর একটা কম্পিটিশন চলতেছে যে ডুয়াল লেন্স এবং সিঙ্গেল লেন্সের ভিতরে। যাই হোক, আজকে আমি যে বিষয়ে কথা বলবো, আপনারা মার্কেটে দেখতে পাবেন যে এই সিঙ্গেল লেন্স আর ডুয়াল লেন্সের বিভিন্ন ধরনের বিভিন্ন কোয়ালিটির প্রোডাক্ট পাওয়া যায়। তো আমরা আপনাদের জন্য কি নিয়ে আসছি, নতুনভাবে কি নিয়ে আসতে চাচ্ছি, সেটাই আপনাদের সাথে শেয়ার করব। তো আপনারা দেখতে পাচ্ছেন আমাদের প্রতিটা ক্যামেরা ইনটেক করা থাকবে সুন্দর করে, একটু নিয়ারেস্ট নিয়ে আসো, ইনটেক করা থাকবে, যেটা ব্র্যান্ডিং যে ক্যামেরাগুলো সেরকম ইনটেক করা থাকবে, তুমি লাগা থাকবে, সাথে থাকবে যে হলো ওয়ান ইয়ার রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি, যেটা অক্সিজেন ক্যামেরায় আপনি পেয়ে যাবেন যে কোনো camera one year replacement warranty. আরও সাথে পেয়ে যাবেন, আচ্ছা দেখতে পাচ্ছেন সবাই প্রাইস ট্যাগ লাগানো আছে এবং সিরিয়াল দেখতে পাচ্ছেন, ভিতরে যে ক্যামেরার সিরিয়ালটা আছে সেম সিরিয়াল কি বাইরে আপনি পেয়ে যাবেন। তার মানে আপনি যে ব্র্যান্ডের ক্যামেরাগুলো কিনে থাকেন, ব্র্যান্ডের ক্যামেরাগুলো কিনে কাস্টমাইজ করতে যে স্বাচ্ছন্দ্য বোধ করেন, সেটা কিন্তু অক্সিজেনের সেম সুবিধায় পেয়ে যাবেন। ধরেন আপনি একটা ক্যামেরা আমার কাছ থেকে ক্রয় করলেন, ক্রয় করার পর খুলে তারপরে আপনি কি পারচেস করতে হবে, সেল করতে হবে, এই ঝামেলা মুক্তভাবে অক্সিজেন নিয়ে আসলো বাহিরে সিরিয়াল যুক্ত আইপি ক্যামেরা। সুতরাং আপনারা বাহির থেকে কিংবা বাইরে যে ব্র্যান্ডগুলা এগুলো আপনি নিতে পারেন, আমি কখনোই না করব না, কিন্তু অক্সিজেন ক্যামেরা কেন স্পেশাল সেটা আমি আপনাকে বুঝাবো এবং আপনাকে জানাবো। অক্সিজেনের ক্যামেরা কয়েকটি স্পেশাল গুণ আমি বলি। এটা resolution original two megapixel, resolution quality review যেটা বলে, কাস্টমার আমাদের কাছ থেকে প্রোডাক্ট নিয়ে যে রিভিউটা দিচ্ছে সেটা নাইনটি ফাইভ পার্সেন্ট আমি বলবো, আপনাকে আমি হান্ড্রেড পার্সেন্ট বলবো না। আর এর পাশাপাশি আরেকটা ক্যামেরা যেটা সব থেকে জনপ্রিয় সেটা হলো ডুয়াল লেন্স ক্যামেরা। এখন আপনি বলতে পারেন যে সিঙ্গেল লেন্স একটা দেখতে পাচ্ছি আপনার হাতে, আবার ডুয়াল লেন্স, দুটোর কী কাজ? তা আমি আপনাকে বলবো একটা ক্যামেরায় দুইটা ক্যামেরার কাজ। তা আবারই কেমন, ধরেন এই একটা ক্যামেরা ক্লোজ নিয়ে আসো, এই একটা ক্যামেরা এখানে দেখতে পাচ্ছেন দুইটা লেন্স, একটা হলো নিচে একটা হলো উপরে। উপরেটার কি কাজ, উপরেটা ফিক্স থাকবে, নিচেরটা আপনি অ্যাপসের মাধ্যমে ঘুরে ঘুরে দেখতে পারবেন। তার মানে কি, একটা ক্যামেরায় দুটো ক্যামেরা কাজ করে। একটা দিবেন আপনি দিবেন রান্নাঘরের দিকে, ধরেন রান্না করতে সেখানে দিলেন, একটা দিলেন আপনি কি ডাইনিং রুমের দিকে, ঘুরে ঘুরে দেখতে পারলেন। এবং এটার কয়েকটা ফিচার আছে, সেটার কথা বলতেও পারবেন, শুনতেও পারবেন। আবার আপনি চাইলে অ্যালার্ম সিস্টেম দিতে পারবেন, যদি কেউ সামনে আসে চলে আসে, সেক্ষেত্রে আপনাকে কি এই একটা অ্যালার্ম সিস্টেম, মানে আপনার একটা ক্যামেরার সামনে কে আসছে সেটা আপনাকে বলে দিবে।
আছে মোশন সেন্সর। ধরেন আপনার সামনে কেউ আসলো, নতুন কোনো ভয়েস আসলো, নতুন কোনো ফেস আসলো, সঙ্গে সঙ্গে আপনার ক্যামেরাটা রোটেট করে তাকে আপনার সামনে উপস্থিত করে নেবে, মানে মোশন সেন্সর যেটা বলে আর কি। এর সাথে সব থেকে বড় সুবিধা কি জানেন? অক্সিজেনের ক্যামেরা আপনি কিনবেন, কাস্টমাইজ করবেন, কোনো সমস্যা হবে আমাদের কাছে শুধু আপনি ফোন দিবেন কিংবা বলবেন যে ভাইয়া আমাদের ক্যামেরাটার সমস্যা, আপনি সহজ সমাধান পেয়ে যাবেন। কীরকম? আপনি ক্যামেরা আমাদের দেওয়ার দেওয়ার সাথে সাথে আপনি একটা ক্যামেরা রিপ্লেস পেয়ে যাবেন, যেটা সাত দিন বলেন, তিন দিন বলেন, পাঁচ দিন বলেন, এটা আমরা করে থাকি না। এখন আপনি যদি বলেন সেটা কেমন, ধরেন আপনি আমার একটা ক্যামেরা দিলেন, দেওয়ার পরে এই ক্যামেরার ভিতরে আপনার একটা ডুয়াল লেন্স ক্যামেরা আছে, ওই ক্যামেরাটা আমি আপনাকে কি করবো, ও নতুন একটা ক্যামেরা আমি আপনাকে দিয়ে দেবো। কিন্তু একটু শর্ত আছে কীরকম, ভিতরে যে ক্যামেরাটা আপনি দিচ্ছেন এর ভিতরে একটা হোল্ডার আছে, কিছু স্ক্রু আছে, এই স্ক্রু এবং হোল্ডার যদি আপনার সঠিকভাবে থাকে আমি সেমভাবে আপনাকে একটা ক্যামেরা প্রোভাইড করে দেবো। কিন্তু এর ভিতরে যদি আপনি শুধু ক্যামেরা দেন, অবশ্যই আমি শুধু ক্যামেরাটা দেবো, এখানে আপনি কমপ্লেন করতে পারবেন না। যাই হোক, আমি আপনাদের সম্পর্কে যেটা বললাম, মানে আমাদের সম্পর্কে, টু মেগাপিক্সেল যেরকম এক ক্যামেরায় লেখা থাকবে মানে সিঙ্গেল লেন্স, ডুয়াল লেন্স থাকবে ফোর মেগাপিক্সেল। এখন ফোর মেগাপিক্সেল মানে যে একটা লেন্সে ফোর মেগা তা না, উপরেটা টু মেগা, নিচেটা টু মেগা। আপনি দেখবেন মার্কেটে বিভিন্ন ধরনের ক্যামেরা পাবেন, ওয়ারেন্টি ছাড়া, ওয়ারেন্টি সহ। এরা থ্রি থ্রি সিক্স মেগা বলো, তারপরে আপনার ফোর ফোর এইট মেগা বলে থাকে, কিন্তু আমরা টু টু ফোর মেগা বলি। এই যে টু টু ফোর মেগা কাস্টমারের রিভিউ যেটা, সেটা আমরা পাইছি যে এটার রেজলিউশন আসলেই থ্রি থ্রি সিক্স তার থেকেও ভালো, এবং এটার রেজাল্ট হান্ড্রেড পার্সেন্ট বললেই চলে। তারপর আমরা হান্ড্রেড পার্সেন্ট বলি না। আমাদের ওয়ারেন্টি ইস্যু যে হলো হাজারে তিন থেকে চার পিস আমাদের ওয়ারেন্টি। এই পর্যন্ত আমরা আমরা যে প্রোডাক্টটা কাস্টমাইজ করছি, কাস্টমার রিভিউ দিছে, এবং আমাদের ওয়ারেন্টি ইস্যুটা এটা যে আমরা সার্ভাইভ করছি, সেটা আমরা রেজাল্টটা পাইছি কি হাজারে তিন চার পিস। যাই হোক, আমরা কিন্তু ক্যামেরাগুলা সারা বাংলাদেশে হোলসেল করে থাকি, এবং আমাদের প্রোডাক্টের প্রাইসটা সবার কাছে মনে হয় বাজারের যে ক্যামেরাগুলো আছে এর থেকে একটু বেশি, কিন্তু আমাদের প্রোডাক্টের গুণগত মান, কোয়ালিটি একটু আলাদা, সেটা আপনি দেখতেই পাচ্ছেন। আমাদের প্রতিটা প্রোডাক্ট ইনটেক থাকবে এবং two mega one year warranty, replacement warranty, যে সুযোগ সুবিধাটা আপনি পেয়ে যাবেন। আমাদের রেজলিউশনের কোয়ালিটি যেটা, এবং যেটা আপনার লং লং টাইম যেটা ব্যবহার, ধর আপনি বাজারে যখন আপনি চাল কিনতে যাবেন, কথার কথা, তো চাল কিন্তু বিভিন্ন কোয়ালিটির হয়, সেম দেখতে কিন্তু প্রাইসটা একটু ভিন্ন ভিন্ন। এখন আমাদের ক্যামেরা যেটা, এটা বাজারে ভিন্ন, তো একই ক্যামেরা আপনি পেয়ে যাবেন কম দামের ভিতরে, কিন্তু কোয়ালিটি ফুল এবং দামি যেটা, এবং কোয়ালিটি দাম হলে যে ভালো হবে সেটা না, মানে আপনি যখন আপনি রিয়েলাইজ করতে পারবেন যে এই বাজেটে এই ক্যামেরাটা সেরা ক্যামেরা, তখন আমি স্যাটিসফাই। যাই হোক, আমরা বলবো না যে আমাদের ক্যামেরা আপনি বেশি দাম দিয়ে কিনেন, সেটা কখনোই বলবো না। আমি বলবো যে মার্কেটে যে ক্যামেরাগুলো আছে কিংবা ছিল, এই ক্যামেরার থেকে অক্সিজেন কেন আলাদা, আপনি সেটা নিয়ে একটু কাজ করতে পারেন এবং আমরা হোলসেল করে থাকি, আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের ঠিকানা হলো নিউ এলিফেন্ট রোড, পঁচাত্তর বিএস লেভেল ওয়ান, একশো আঠাশ নম্বর শপ, অক্সিজেন মার্স বিডি। তো যাই হোক, আমাদের হেড অফিস রয়েছে মিরপুর এক, জনতা হাউজিং, একশো তেষট্টি বা চৌষট্টি নং হাউস। তো যাই হোক, আপনারা প্রয়োজনে ওখানে আসতে পারেন আর আমাদের কাছে আসতে পারেন হোলসেল হোলসেলের জন্য। আমাদের কাছে আরও বিভিন্ন বিভিন্ন ধরনের মডেল রয়েছে, দেখতে পাচ্ছেন একটা আউটডোর মডেল, এখানে দুইটা ভেরিয়েন্ট হয়, আমাদের একটা স্টক আউট, স্টক শেষ হয়ে গেছে। এখানে দেখতে পাচ্ছেন অক্সিজেন ব্র্যান্ডের একটা আউটডোর ক্যামেরা, যেটা একদম ইউনিক মার্কেটে। এই ক্যামেরাটার যে রেজলিউশন, যে ভয়েস, যে সাউন্ড কোয়ালিটি এবং এটা ডে নাইট ফুল কালার, এগুলো অবশ্যই ডে নাইট ফুল কালার। এটার সাথে ল্যান্ড পোর্ট সিস্টেম, এই ল্যান্ড পোর্টের মাধ্যমে আপনি যদি লং ডিস্টেন্স হয় সেক্ষেত্রে রাউটারের মাধ্যমে ল্যান্ড কেবল দিয়ে আপনি ইউজ করতে পারবেন। অবশ্যই প্রতিটা ক্যামেরায় অক্সিজেন খোদাই করে লেখা থাকবে, যেখান থেকে নেন না কেন অক্সিজেন ক্যামেরা দেখে অক্সিজেন লেখা দেখে কিনবেন, কারণ অক্সিজেন একটা ব্র্যান্ড এবং অরিজিনাল ক্যামেরা সার্ভাইভ করে থাকে। যাই হোক, আমরা আপনাকে যেটা বলবো, আপনি আমাদের ক্যামেরা সম্পর্কে অবগত যদি থাকেন সেক্ষেত্রে বলতে হবে না। আর যদি আমাদের ক্যামেরা, আমাদের ভিডিও নতুন দেখে থাকেন অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের ক্যামেরা নিয়ে আপনি পাশাপাশি কাজ করে থাকবেন, আশা করি যেটা আপনি এই পর্যন্ত পেয়ে আসছেন এর থেকে ভালো কিছু দেওয়ার চেষ্টা করবেন ইনশাল্লাহ। আর ভালো যে ক্যামেরাগুলো আপনাদের প্রোভাইড করার চিন্তা ভাবনা করতেছি, আপনারা পাশে থাকলে অবশ্যই সেটা সম্ভব। যাই হোক, এটার সাথে পেয়ে যাবেন একটা অরিজিনাল চার্জার, আর এটার ইনস্ট্রাকশন যে ম্যানুয়ালগুলো, এটা থেকে শুরু করে এই স্ক্রু যাই আছে সব কিছু দেওয়া আছে, আপনারা দেখে নেবেন। তো হোলসেল রিটেল যারাই আছেন না কেন আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা হোলসেল করে থাকি। যাই হোক, এছাড়াও আমাদের কাছে পেয়ে যাবেন বিভিন্ন ধরনের প্রোডাক্ট, যেমন রাউটার, ওনু, তারপর নেটওয়ার্কিং যে আইটেমগুলো, access switch, video balloon adapter, H D M I cable, যাই হোক সবগুলো আমাদের কাছে পেয়ে যাবেন পাইকারি ও সুলভ মূল্যে। তো আমাদের অক্সিজেন ক্যামেরা নিয়ে কথা বললাম আপনাদের সাথে, নেক্সট আর একদিন অন্য একটা প্রোডাক্ট নিয়ে কথা বলবো। সেই সেই পর্যন্ত ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ। দেখা হবে অন্য কোনো ভিডিওতে, অন্য কোনো বিষয়ে আলোচনা হবে। ঠিক আছে, আল্লাহ হাফেজ, টাটা, আসসালামু আলাইকুম।